r g kar medical কলেজের আন্দোলন বাংলাদেশের পরিস্থিতি হবে না তো? এটাই প্রশ্ন। দেখুন পশ্চিমবঙ্গে কি ভয়াবহ আন্দোলন চলছে অভয়া হত্যাকাণ্ডের পরিস্থিতি নিয়ে। দেখুন তারা কি বলছেন। শুনলেন, আমার দিদির বিচার চাই, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। প্রশাসনকে বলছে জবাব চাই, জবাব দাও। r g kar মেডিকেল কলেজে নারকীয় ভয়াবহ হত্যাকাণ্ড, অর্থাৎ পুলিশকে মারছে, সেখানকার ডাক্তারদের মারছে, নার্সদের পিটছে ইচ্ছা মতো। গতকাল কি ভয়াবহ পরিস্থিতি হয়েছে রাতে, যেখানে নারী স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠেছিল, যেভাবে একজন ডাক্তারকে খুন করা হয়েছে r g kar মেডিকেল কলেজে, যেটা নিয়ে সারা দেশ উত্তাল। এইভাবেই বাংলাদেশের পরিস্থিতি তৈরি হয়েছে। যেভাবে ফিলিস্তাইনের হসপিটালগুলোতে আমরা দেখি নারকীয় তাণ্ডব চালায়, যেভাবে আমরা দেখেছি বাংলাদেশের পরিস্থিতি, সেটা আমরা গতকাল r g kar মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গে, যেটার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছেন, দিদির রাজ্যে আমরা দেখছি নারকীয় কাণ্ড। তারা কারা? পুলিশ প্রশাসন পালিয়ে বাঁচতে চাইছে। আমরা শোনাবো আরও একটি বক্তব্য, শুনুন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কি বক্তব্য রয়েছে তাদের, আপনারা শুনতে থাকুন তাদেরই বিশেষ বক্তব্য। এবার শুনুন দিদির পুলিশ, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশের উদ্দেশ্যে কি বলছেন আরজিকরের ডাক্তাররা, নার্সরা মেডিকেল কলেজের, তারা কি অভিযোগ করছেন শুনুন।
প্লিজ সবাই একটু চুপ করো, আমরা বলি। ম্যাডাম, কালকে দু গাড়ি র‍্যাব দাঁড়িয়েছিল, অতগুলো পুলিশ ফোর্স ছিল, তারা নির্বাক হয়ে দেখেছিল, গাইনি বিল্ডিং এ তারা আশ্রয় নিয়েছিল, এমনকি পেশেন্টের কম্বলের মধ্যে ঢুকে গেছে, এরকম হয়েছে। তাহলে তাদের উপর কি করে ভরসা করে আমরা ডিউটিতে নামবো রাত্রিবেলায়? যে এক্সট্রা ফোর্স দিল তারা কম এক্সট্রা ফোর্স কালকে আরজি করে ছিল, তারা কি করছিল? তারা কেন নির্বাক দর্শক হয়েছিল সেখানে? তারপরে এসে ডিজি এসে উল্টো পাল্টা স্টেটমেন্ট দিচ্ছে রাত্রিবেলায়, বলছে মিডিয়ার জন্য এরকম হয়েছে, হ্যানা ত্যানা এত কিছু বলে গেছে। ওই এরপরে বলছিলাম তার পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল, 1.5 ঘন্টা পরে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে। আমরা রাত্রিবেলা অন্য জায়গায় আশ্রয় নিয়েছি। তাই এইটা ব্যবস্থা, এটা কি পুলিশ কখনো উত্তর দিচ্ছে? এই উত্তরটা আমাদের চাই। লিখিত একটা চাই।
একটা ওয়ার্ড রেডি করতে গেলে আপনিও জানেন যে নার্সিং স্টাফ এবং অ্যাডমিনিস্ট্রেশনে কি পরিমাণ কাজ করতে হয়। ওই এমার্জেন্সি কি ছিল, তার থেকে কি করেছি আমরা করেছি ম্যাডাম। পিজিতে গেছি, কোনদিন ওখানে গেছি, তাদের কি সেটআপ, বেড সেটআপ দেখে এসে আমরা রেডি করেছি, সেটাকে তছনছ করেছি। পুলিশ কি করছে? At least, at least
শুনলেন অভয়া হত্যাকাণ্ডের নির্যাতন কাণ্ডে পশ্চিমবঙ্গের r g kar মেডিকেল কলেজের পরিস্থিতি। পুলিশ প্রশাসন ভয়ে পেশেন্টের কম্বলের নিচে আশ্রয় নিচ্ছে, সেখানকার ডাক্তাররা বলছেন। আপনারা বক্তব্যটা শুনলেন। এ কোন পশ্চিমবঙ্গ? একটা national medical college, এখানে এই পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, কি তাণ্ডব চালিয়েছে সেখানে। কম্পিউটার ল্যাব, পুরো হাসপাতাল ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে গুন্ডারা। তারা কারা? পুলিশ প্রশাসন কেন ভয়ে পালাচ্ছে? পুলিশ প্রশাসন সাধারণ মানুষ যখন রাস্তায় নামছে তাদেরকে আটকাচ্ছে, আর যখন মেডিকেল কলেজে ভাঙা হচ্ছে তখন পুলিশ কেন আশ্রয় নিচ্ছে অন্য জায়গায়? কিন্তু এখন পুলিশকে দোষ দিবেন কিভাবে? পুলিশ নিজেরাও তো মার খাচ্ছে, পুলিশকে রক্তাক্ত করে দিয়েছে। তারা কারা? গুন্ডারা কারা? পুলিশ কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারছে না? কি পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গে? কেন চলছে এই আন্দোলন? কেন মরবে এই বোনটা? কেন একজন ডাক্তারকে চলে যেতে হবে পৃথিবী ছেড়ে? তার উপরে এত নীরব, অর্থাৎ এই ভয়াবহ কাণ্ড কেন? উফ, মানে ভাবতে অবাক লাগে। যেখানে আমাদের ছিল একটা সময় রাজধানী ছিল পশ্চিমবঙ্গে, কলকাতায়, সেখানে এই পরিস্থিতি, এই ভয়াবহ আন্দোলন। বাংলাদেশের পরিস্থিতি হবে না তো? দিদিকে সবাই দোষ দিচ্ছে, মমতা ব্যানার্জিকে বলছে পদত্যাগ করতে, কিন্তু পরিস্থিতি কি ঠিক থাকবে, নাকি আরও বাড়বে ধীরে ধীরে? নাকি বাংলাদেশে যেমন মাননীয়া শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, পদত্যাগ করতে বাধ্য করেছে আন্দোলন, এটাও এমন হবে না তো? এই যে নারকীয় কাণ্ড, হসপিটাল ভাঙার দৃশ্য, সেটা আমরা ফিলিস্তিনে দেখেছি, আমরা বাংলাদেশে দেখেছি, কিন্তু আজ গতকাল রাতে যা হলো তার ভয়াবহ চিত্র। কি বলবো আপনাদের? আপনাদের কি বলার আছে বলুন।